৫০ বছরেরও অধিক সময় ধরে গণেশ, শিব ঠাকুর, রাধাকৃষ্ণ, লক্ষ্মী, কালী ও সরস্বতী সহ নানান দেবদেবীর মূর্তি বানাচ্ছেন সীতারানী। আজকে আমাদের চমৎকার একটি সরস্বতী মূর্তি বানিয়ে দেখাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
ধুলা দিয়ে নিতে হয়, নাহলে ছাড়াই না তো।
এটা কি ধুলা মাটি না পাউডার?
হ্যাঁ, ধুলা মাটি। এটা হলো গুটোর ছাই। প্রথমে নাক মুখটা তৈরি করে নিচ্ছি। এইভাবে কাদাটা আঙুল দিয়ে টিপে টিপে সারা জায়গায় ছবি উঠাচ্ছি। তৈরি করা হয়ে গেছে প্রতিমাটা। এখন একটু রোদ্রে দেব, দিয়ে একটু টান ধরলে তারপরে আপনাদের খুলে দেখাবো।
বসেন, আপনি বসেন। বৌদি, আপনি এই কাজ কতদিন যাবত করেন?
এই মনে করেন আমরা ছোটবেলা থেকেই মা বাবার সাথে করেছি, ছোটবেলাতেই শেখা, কারণ আমাকে এই হলো জন্মগত পেশা। মা বাবা করিয়েছে, ঠাকুর দাদারাও করেছে।
বৌদি, এই মূর্তিটা কত টাকা বিক্রি হবে?
এটা 1000 টাকা বিক্রি হবে।
1000 টাকা না?
1000 টাকা।
এটা কি মানে ভিন্ন জায়গা থেকে এসে নিয়ে যায় না আপনাদের স্থানীয় যারা আছে তারাই নেয়?
বিভিন্ন জায়গাতে এসে নিয়ে যায়, স্থানীয়রা নেই, মানে যারা যারা পুজো করে। আমার এখানে অনেক দূরেতেও লোক আসে।
কারণ এই জায়গায় আর কেউ বানায় না, তো এই আমিই বানাই। তাই বিভিন্ন জায়গাতে লোক এসে নিয়ে যায়।
তা আপনি কি কি ধরনের মূর্তি তৈরি করতে পারেন মানে?
আমি সব ধরনের মূর্তি তৈরি করতে পারি, মনে করেন লক্ষ্মী, সরস্বতী, কালী, গণেশ, শিব ঠাকুর, রাধাকৃষ্ণ।
সবগুলোই করতে পারেন না?
হ্যাঁ, আমি সবগুলোই তৈরি করতে পারি।
মানে যখন যেই পূজা থাকে সেটা নিয়েই আর কি কাজ করেন।
হ্যাঁ, সেখানে সেইটা নিয়ে কাজ করি।